তুলা রাশি বন্ধুরা, নমস্কার তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। পাগল হয়ে যাবে তুমি, এমন একটা বড় সারপ্রাইজ নিয়ে এসেছি, শুনেই খুশিতে নাচকে শুরু করবে, ঘর ঘর ঘুরে মিষ্টি বন্টন করতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, কারণ কথা ছোটখাটো নয়, এটা তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর। এখন সেই সময় এসেছে যার জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে। খুব ভাগ্যবান তুমি, তোমার ভাগ্যে এটা এসে গেছে, তাই এই সুযোগ হাতছাড়া করো না এবং এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যারা সত্যিকারের বালাজির আর মাতারানীর ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতেই ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যিকার হৃদয় থেকে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দিন, যাতে মাতারানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে আর আপনার পুরো পরিবারকে মেলে। বন্ধুরা, আপনাদের জানাই যে এই হৃদয়কে দেখতে রাত দিন পরিশ্রম করেছি। বন্ধুদের, আপনি যা করেছেন তা কেউ আর কেউ করতে পারেনি। আপনি নিজেই পরিবারের দায়িত্বে আপনাকে দেখতে হয়েছে, নিজের স্বপ্নগুলোকে চেপে ধরতে হয়েছে। আপনি অন্যদের ভালো করেছেন, কিন্তু যাদের ভালো করেছেন তারাই আপনার সম্পর্কে বড় আশা পুষেছেন। আর বন্ধু, এসব সব কিছু ঘটে চললেও আপনি চুপ থেকেছেন, কারণ আপনার বিশ্বাস ছিল ওপরের আল্লাহর ওপর। আর সেই বিশ্বাসের কারণেই এখন ঈশ্বর আপনাকে সেই জিনিসটি দেবেন যেটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আগামী তিন দিনের মধ্যে আপনি সেই জিনিসটি পাবেন যেটা আপনার স্বপ্ন ছিল। হ্যাঁ বন্ধু, এই তিন দিনের সময় সামনে আপনার জন্য এটা কোনো সাধারণ সময় না, এটা একদম অমূল্য, খুবই দামি সময়। এমন একটা সুযোগ অনেক দিন পর এসেছে, পুরো আশি বছর পর এমন একটা মুহূর্ত যা রাত্রার আধারে আপনাকে হঠাৎ রাজা বানিয়ে দিতে পারে। এই সময়ের পুরো লাভ ওঠানো এখন আপনার হাতেই, কারণ আমরা আপনাকে শুধু পথ দেখাবো, কিন্তু সেই পথে হাঁটা আপনার নিজস্ব দায়িত্ব। যা আপনি এখন শোনার অপেক্ষায় আছেন সেটা হয়তো বিশ্বাস করা আপনার জন্য সহজ হবে না, আর এসব শুনে আপনি অবাকও হতে পারেন। বিশ্বাস করুন, আজ যা সত্য সামনে আসছে সেটা শুনে আপনি চমকে উঠবেন, কারণ মঙ্গল গ্রহের গতি এখন বদলে গেছে আর শনিদেব আপনার জন্মের ওপর প্রভাব ফেলছে, কুণ্ডলিতে প্রভাব পড়তে শুরু করেছে। তাই এখন আপনার জীবনে একটা বড় বিপদ এসে ঠেকতে চলেছে। শনি গ্রহের প্রভাবে আপনার জীবনে এক ধরনের তীব্র উথাল পাথাল ঘটতে পারে, তাই পুরোপুরি সজাগ থাকা এখন খুব জরুরি। আপনাকে জানিয়ে দিই, এই সময়টা যা এখন আপনার সামনে এসেছে সেটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। এই সময়কাল আপনার জন্য সবচেয়ে ভালো প্রমাণিত হতে পারে। গত কয়েক বছরে আপনি ক্রমাগত স্ট্রাগল করেছেন, আর আমি জানি আপনার পেছনে একজন খুবই বিপজ্জনক শত্রুর কালো নজর ছিল। সেই ব্যক্তি আপনাকে শেষ করার চক্রান্ত রচনা করে ফেলেছে। সে অনেকবার আপনার ওপর কালো জাদু আর তান্ত্রিক চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে, কারণ আপনার পরিবারের দেবতা নিজেই আপনার রক্ষা করছেন। আপনার আরাধ্য দেবতার করুণায় সেই শত্রু সবসময় পরাজিত হয়েছে, যদিও তার নেতিবাচক শক্তির প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়েছে। এটাই কারণ যে আপনি যা কিছু করার ভাবেন তা উল্টা হয়ে যায়, আপনার পরিকল্পনাগুলো গড়বড় হয়ে যায়, আর এটাই ক্লান্তির কারণ।
মনে হয় আপনি জীবনে হার মেনে ফেলেছেন। মাঝে মাঝে যা ঘটে তা আপনার ধৈর্যের পরীক্ষা নেয়, আর আপনি অসহ্য রাগে ফেটে পড়েন। কিন্তু এখন সময় এসেছে গোটা রাগকে ছেড়ে দিতে হবে। এখন জীবনের প্রতি খিটখিটে মনোভাব রাখার কোনো কারণ নেই। তোমার সব সমস্যার সমাধান এখন সামনে। আমি জানি তুমি আর্থিক সমস্যায় আটকে আছো, পারিবারিক জটিলতাগুলো তোমাকে বেঁধে রেখেছে, কিন্তু সব সমস্যার সমাধান এই ভিডিওতেই লুকিয়ে আছে। সেই সময় আর দূরে নয় যখন তোমার দুঃখের অবসান হবে। তুমি যত কষ্ট বুঝেছ, যত ব্যথা সহ্য করেছ, তার থেকে শতগুণ বেশি ফল তোমার অপেক্ষায় আছে। এখন তোমার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হবে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার জীবনে এমন এক চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি নিজের চোখে নিজেই দেখবে। তাই এই ভিডিওটা ছেড়ে যাওয়ার ভুল করবে না, কারণ এটা খুবই জরুরি। আমরা এগিয়ে চলেছি। একটু অনুরোধ আছে, যদি তুমি এখনও ভিডিওটা লাইক না করো, এক্ষুনি একটা লাইক দাও। আর যারা সত্যিকারের ভক্ত, নিচের কমেন্ট সেকশনে পাঁচবার জয় শনিদেব মহারাজ লিখতে ভুলবে না। শনিদেবের করুণায় তোমার সাড়ে সাতি শেষ হয়ে যাবে আর তোমার ভাগ্য বদলে যাবে। আরেকটা জরুরি কথা আমি শেয়ার করতে চাই। যে মানুষটির নাম এই ভিডিওতে আসবে তিনিই তোমার সবচেয়ে বড় শত্রু। সে ব্যক্তি আপনার কাছেই আছে এবং বারবার আপনার জীবনে বাধা দিচ্ছে। আপনি সবসময় নিজের ভাগ্যকে দোষ দিচ্ছেন, কিন্তু আসলে ভুল আপনার ভাগ্যের নয়। আপনার ভাগ্য তো উজ্জ্বল, দোষ সেই ব্যক্তির যে আপনার উন্নতির শত্রু হয়ে গেছে। এ কারণেই আপনার জীবনে এত বাধা আসছে। সবচেয়ে অবাক করা কথা হলো, সে ব্যক্তিকেও বাহিরের নয়, বরং আপনার খুব কাছের কারো মধ্যে একজন। তাই আমি বাধ্য হয়ে আজ আপনাকে এই সত্যটা বলতে যাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সেই ব্যক্তিটির প্রকৃত চেহারা দেখাবো যিনি আপনার সামনে তো নিজের মতো হয়, কিন্তু পেছন থেকে ছুরিকাঘাত করে। এখন এটা জানা খুবই জরুরি যে আসলে সে কে, তার নাম কি, এই সব কিছু এই ভিডিওতেই পুরো সত্যি সত্যি তুলে ধরা হবে। কিন্তু তার আগে একটা শেষ অনুরোধ, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে নিন, যাতে প্রতিদিন এমন অমূল্য তথ্যের সঙ্গে আপনি যুক্ত থাকতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আপনার জীবনের সেই লুকানো শত্রুর মুখোশ উন্মোচন করতে যাচ্ছি এবং একই সাথে এই রহস্যেরও জবাব দেব যে কেন আপনার জীবনে এত যন্ত্রণা আর কষ্ট জমে আছে। এই সব তোমাকে পুরো স্বচ্ছতার সঙ্গে সব তথ্য দেওয়া হবে, সাথে সাথে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে তুমি এই সব সমস্যার মধ্যে থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পেতে পারো। এছাড়াও বন্ধু, আমরা তোমাকে বুঝিয়ে দেব তোমার জীবনে কেমন বড় বড় পরিবর্তন আসতে পারে এবং কি কি আশ্চর্যজনক ঘটনা ঘটতে পারে। কারণ গত পাঁচ বছর ধরে তুমি ক্রমাগত গভীর কষ্ট আর কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। এই পাঁচ বছরে তুমি অনেক দুঃখ পেয়েছ, বারবার যন্ত্রণা আর বোঝা বহন করেছ। কিন্তু এখন যে সময় আসছে, যা আসন্ন, তা সম্পূর্ণ আলাদা এবং বদলে দেওয়ার মতো হবে। আর ভয় পাওয়ার বা আতঙ্কিত হবার কোনো দরকার নেই, কারণ তোমার জীবন এখন পুরোপুরি নতুন পথ ধরতে চলেছে।
জানিয়ে রাখা ভালো, তোমার করা সমস্ত কাজের হিসেব শেষ হয়ে গেছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, ন্যায়ের প্রতীক শনিদেব তোমার সব কাজের গভীর বিশ্লেষণ করে ফেলেছেন, আর এজন্যই তোমার ভাগ্যে এক বড় পরিবর্তন আসতে চলেছে। এখন তোমার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল আর দীপ্তিময় হয়ে উঠবে। সত্যিই বলা হয়েছে, যখন ঈশ্বর সন্তুষ্ট হন তখন নিজে থেকে নয়, দয়া করে মাপতল ছাড়াই দয়া হবে। আর এখন ঠিক সেই সময় তোমার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। প্রভুর করুণায় এখন তুমি সম্পদ, ঐশ্বর্য, লক্ষ্মী আর ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। এত বেশি ধন আসবে যে গুনতে গুনতে মেশিন আনতেই হবে। এত বড় ধনলাভ হবে যে একশো কেজি মিষ্টি ভাগাভাগি করতে হবে। তুমি যেই শুভ সংবাদটির বহুদিন ধরে অপেক্ষা করছিলে তা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে প্রবেশ করবে। মঙ্গল গ্রহ এখন তার অবস্থান পরিবর্তন করেছে এবং এই পরিবর্তন তোমার জন্য অবিশ্বাস্য সৌভাগ্য নিয়ে এসেছে। তাই হাত জোড় করে আমরা আপনার কাছে অনুরোধ করব, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এত বড় আশীর্বাদ হয়তো আর কখনোই পাওয়া যাবে না। তথ্য জানানোর জন্য এটাও বলা জরুরি, কলিযুগে প্রথমবারের মতো এত মহৎ সৌভাগ্য কারো জীবনে আসতে চলেছে। এত বড় আশীর্বাদ আজ পর্যন্ত কারো ভাগ্যে হয়নি। আপনি সত্যিই খুব ভাগ্যবান যে এমন এক ঐতিহাসিক সুযোগ আপনার জীবনে আসছে। তাই এই ভিডিওটাকে হালকাভাবে নেবেন না, না হলে পরে গভীর কষ্ট হতে পারে। কারণ আমার কথা ও ভবিষ্যৎবাণী অটল, যেমন অটল থেকেছেন আমার কোনো ভবিষ্যৎবাণী এখনও পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়নি। তাই আমি একশো শতাংশ বিশ্বাস নিয়ে বলছি, যদি সন্দেহ থাকে তাহলে আপনি আমার ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণ করে দেখান, আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। সুতরাং এই ভিডিওতে আমরা এক এক করে বিস্তারিত সব কথা বলবো, কিন্তু প্রথমে মা রানীর সকল সত্যিকারের ভক্তদের অনুরোধ, ভিডিওটাকে সুন্দর একটা লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে জয় মাতা দে তিনবার অবশ্যই লিখবেন। এখন আপনাকে এক বিশেষ সতর্কতা দিতে হবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই বিষয়টা কারো সাথে শেয়ার করতে পারবেন না। এটা একটা গোপন কথা, কারো কানেও খবর পৌঁছানো চলবে না যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা খুশি আসতে চলেছে যা তোমার পুরো দুনিয়া বদলে দেবে। তার আগে আমরা তোমার সঙ্গে একটা অমূল্য ভাবনা শেয়ার করতে চাই। দেখো বন্ধুরা, এই জগতে সময়ের চাইতে বেশি কাছের কেউ নেই আর বেশি দূরেরও নেই। যখন সময় আমাদের সঙ্গে থাকে তখন সবাই নিজের মতো লাগে, আর যখন সময় বিপরীত হয়ে যায় তখন নিজেরাও অচেনা মনে হয়। সময় নিজেই বলে, আমি আর ফিরব না, আমি হাসাবো রুলাবো, সেটা ঠিক করা আমার ওপর।
তাই যা মুহূর্তটা এখন তোমার কাছে আছে তাই সেটাকে পুরোপুরি উপভোগ করো, কারণ পরের মুহূর্তের কোনো নিশ্চয়তা নেই। ঘড়ির ফিতার স্বভাবটাই আলাদা, টিকটিক করে কিন্তু নিজে কখনো থামে না আর কাউকে স্থির থাকতে দেয় না। আমরা সম্পূর্ণ বিশ্বাস করি এই অমূল্য চিন্তাটা তোমাকে অনুপ্রেরণা দেবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটা তোমার সুন্দর হাত দিয়ে লাইক দিতে ভুলো না, আর কমেন্টে মণিক্য আর শিবায় অবশ্যই লিখে দাও। প্রভুর কৃপায় তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এখন আসো বলি, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কি চমৎকার পরিবর্তন আসতে চলেছে তোমার জীবনে। জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার হাতেই আসতে চলেছে পঁচিশ কোটি টাকার একটা বিশাল ধন সম্পদ। তুমি একদম ঠিক শুনেছ, এটা মা রানীর বিশেষ কৃপায় তোমার ভাগ্যে পরকাশ পেতে চলেছে। এতদিন যেই জীবনটা টুটে পড়ার মুখে ছিল, এখন সেটা সম্পূর্ণ সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এখন ভাবার সময় না, বরং সেই মানুষের থেকে দূরে সরে যাওয়ার সময় এসেছে যিনি তোমার জীবনে বারবার ক্ষতি করছে। হ্যাঁ, সেই মানুষটাই তোমার সবচেয়ে পুরনো আর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। তোমাদের সম্পর্কটা কি, সে কারা, এর রহস্য উন্মোচন করব এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ঠিক এই মানুষটাই সময়ে সময়ে তোমার উপর তান্ত্রিক আঘাত করেছে, যাতে শুধু তোমাকেই না, তোমার পুরো পরিবারকেও ধ্বংস করতে পারে। এর বহু প্রমাণ তোমার জীবনে ইতিমধ্যেই দেখা গেছে। অনেকবার বাড়িতে কোনো কারণ ছাড়াই ঝগড়ার পরিবেশ তৈরি হয়েছে, অনেকবার টাকা পয়সার ভয়ঙ্কর অভাব দেখা দিয়েছে। সব কিছুর মূল কারণ এই মানুষটাই। তাই বন্ধু, এই লোকটার থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি হয়ে গেছে। ঠিক এই কারণেই এই ভিডিও বিশেষভাবে তোমার জন্য তৈরি করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ করো না, এবং যেসব কথা বলা হয়েছে সেগুলো মনোযোগ দিয়ে শুনো। এটা যা বলা হচ্ছে মনোযোগ দিয়ে বুঝে নাও আর মনের মধ্যে গেঁথে নাও। এখন তোমার ভাগ্য হাজার গুণ বেশি জ্বলে উঠবে, কারণ তোমার হাতের রেখাগুলো বদলে গেছে। আর এখন তোমার হাত ওই মুরগির মতো হবে যা সোনার ডিম পাড়ে। তাই এই ভিডিওটা সবাইয়ের চোখ থেকে লুকিয়ে একান্তে বসে দেখা খুবই জরুরি। মা লক্ষ্মী, যিনি সমৃদ্ধি আর বৈভবের দেবী, তার আশীর্বাদে এখন তোমার জীবনে একটা দারুণ উথাল পাথাল আসতে চলেছে। পরবর্তী মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে মা লক্ষ্মী তোমার জীবনে এমন কিছু আনবেন যা একটা অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, যা তোমার ভাগ্যকে পুরোপুরি উল্টে দেবে। এটা বলতেই হবে যে এখন তোমার বাড়িতে আনন্দের ঘন্টা বাজতে চলেছে আর সুখবর ভরা একটা কল আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। এখন তোমার জীবনে সেই সুখবর আসছে যা শুনে তোমার পুরো পরিবার আনন্দে ভরে উঠবে। সবাই হাসি খুশিতে নাচতে শুরু করবে। জানো, এক বা দুইটা না, বরং পাঁচটা বড় সুখবর তোমার জীবনে আসতে চলেছে, আর সঙ্গে একটা চমকে দেওয়া অভিজ্ঞতাও তোমার জীবনে ঢুকে পড়বে। মা লক্ষ্মীর করুণা দিয়ে আপনার জীবনে এমন একটা জাদুকরী মোড় আসতে চলেছে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওতে এগোবার আগে আমি আপনাদের সবাইকে হাত জোড় করে একটা বিনীত অনুরোধ করব, যদি এখনও এই ভিডিওটি পছন্দ না করে থাকেন তবে অবিলম্বে একটা সুন্দর লাইক দিয়ে দিন। আর যারা সত্যিকারের ভক্ত তারা মা লক্ষ্মীর জন্য নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় মা লক্ষ্মী, জয় মা ভবানী, জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হল, তেত্রিশ কোটি দেবদেবী এখন আপনাকে তাদের সংকেত দিয়েছেন। এখন আপনার মর্যাদা আর প্রভাব আলো চারদিকে ছড়িয়ে পড়বে। তোমার জীবনে এমন সময় আসছে যা তোমার বর্তমানকে পুরোপুরি বদলে দেবে। আমি হাত জোড় করে তোমার কাছে বিনীতভাবে বলছি এবং সম্পূর্ণ সত্যি হৃদয় থেকে বলছি, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার বাড়িতে এক দেবীর আগমন হতে যাচ্ছে, যিনি তোমার ভাগ্যকে সম্পূর্ণ নতুন রূপ দেবেন। কিন্তু ঠিক একই সময়ে তোমার শত্রুরা তোমার উপর মন্দ দৃষ্টি দেবেন।
এই বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রুরা তোমার প্রতিটি কাজের উপর নজর রাখবে এবং তারা তোমার আনন্দে বাধা দেওয়ার চেষ্টা করবে। তারা যেভাবে হোক তোমার সুখে বিঘ্ন ঘটানোর চেষ্টা করবে, কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ আপনার রক্ষকেরাই নিজেই তেত্রিশ কোটি দেবদেবী। তাদের আশীর্বাদে কোনো খারাপ শক্তি আপনার কাছে আসতেই পারবে না এবং আপনার শত্রুরা বাধ্য হবে হার মানতে। আপনার ভাগ্যে এখন এত বড় পরিবর্তন আসছে যে আপনি নিজেই সেই অলৌকিক ঘটনাটি নিজের চোখে দেখতে পাবেন। এখন আপনার ভাগ্যের যাত্রা একটি সোনালি রথে শুরু হতে যাচ্ছে। জানিয়ে রাখতে চাই যে এখন আপনি যা চাইবেন সব সহজেই আপনার কাছে আসতে শুরু করবে, কারণ সময় সম্পূর্ণ আপনার পক্ষে আছে।
শুধু এটুকুই নয়, আগামী বাহাত্তর ঘন্টাদের মধ্যে আপনার বাড়িতে পুলিশও কড়া নেড়েচেড়ে আসতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, ব্রহ্মার রচিত নিয়তি কেউ মুছে দিতে পারে না। এখন কিছু লোক আদালতের ফাঁদে পড়তেও পারে। এই ভিডিওটা হালকাভাবে নেওয়া খুব বড় ভুল হতে পারে, না হলে সারা জীবন পস্তাতে হতে পারে। পরের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রহগুলোর গতি এমন একটা বড় পরিবর্তন আনবে যা আপনাকে মানসিকভাবে গভীর আঘাত দিতে পারে। কেউ আপনাকে কোনো ষড়যন্ত্রে ফাঁসানোর চেষ্টা করতে পারে। যাদের ওপর আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তারা এখন আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে। এখন জাগার সময়, সতর্ক থাকার সময় এবং এমন মানুষদের থেকে দূরত্ব রাখার সময়, না হলে সামনের সময়টা অনেক কষ্টদায়ক হতে পারে। তাই এই ভিডিওটি কোনোভাবেই বাদ দেবেন না এবং মনোযোগ দিয়ে শান্তভাবে পুরোটা শুনবেন, কারণ আজ যে রহস্য সামনে আসতে যাচ্ছে তা আপনাকে অন্তর থেকে নাড়া দেবে। আপনি ঠিক শুনেছেন, আমি আজ আপনার জন্য একদম গোপন একটি তথ্য নিয়ে এসেছি যা শুধু আপনার বর্তমান নয়, আপনার ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু খেয়াল রাখবেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে একটুও ভুল করতে হবে না, বিশেষ করে সেই ভুলটা যাতে এই ভিডিওতে আমরা স্পষ্টভাবে সতর্ক করব। ভিডিওটা চালানোর আগে আবার অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা পছন্দ না করে থাকেন তাহলে দ্রুত একটা সুন্দর লাইক দিয়ে দিন, আর মা রানীর সচ্চা ভক্তরা কমেন্ট সেকশনে পাঁচবার জয় মা রানী জয় মা রানী লিখবেন অবশ্যই। বন্ধুরা, বিশ্বাস করুন, আগামী মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে মা রানীর বিশেষ করুণা থেকে আপনাদের তিনটা অসাধারণ শুভ সংবাদ আর পাঁচটা দারুণ চমকপ্রদ উপহার মিলবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এখন আপনার জীবনে সেই সময় এসেছে যখন আপনি খুশির এই পর্দার পুরো প্রস্তুতি নিতে হবে, মিষ্টান্নের অর্ডার দিয়ে দিতে হবে আর পুরো মহল্লায় উৎসব পালন করতে হবে। এখন আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাকে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য দিতে যাচ্ছি সেটা আপনার কুণ্ডলীর গভীর বিশ্লেষণের পর পাওয়া গেছে। সেই তথ্য শুনে আপনার পায়ের তলা থেকে জমি সরে যাবে। এটা এত গভীর ধাক্কা হবে যে আপনার হাত পা শূন্য হয়ে যেতে পারে। এই ভিডিও কোনো সাধারণ ক্লিপ নয়, এটা আপনার জীবনের মতো অমৃত হতে পারে। হয়তো এটা আপনাকে সারা জীবন সুন্দর এবং কিছু ভালো খবর শুনেছেন নিশ্চয়ই, কিন্তু আজ আমরা যে কঠোর এবং সৎ সত্যটি খুলে বলবো তা শুনে আপনার রোমাঞ্চ ছুঁয়ে যাবে।
জানেন কি, আপনার আশেপাশেই এমন কেউ আছে যিনি দীর্ঘদিন ধরেই আপনার ধ্বংসের ষড়যন্ত্র রচনা করছেন। তিনি ক্রমাগত আপনার ওপর কালো জাদু আর তান্ত্রিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আপনাকে এই ঘটনার কোনোই আন্দাজ নেই। আপনি ভাবছেন সবকিছু স্বাভাবিকই চলছে, কিন্তু বাস্তবতা তার উল্টো। আপনার জীবনের ভিতরে এক নেতিবাচক শক্তি কাজ করছে, যার উপস্থিতি আপনি টের পাচ্ছেন না। হ্যাঁ বন্ধুদের, আপনি ঠিক শুনেছেন, আপনার জীবনে কিছুই সাধারণ নয়। আর যখন আপনি এর সত্যতা জানবেন, বিশ্বাস করাও কঠিন হয়ে যাবে। খেয়াল করুন, আপনার চারপাশে নিশ্চয়ই এমন মানুষ দেখেছেন যাদের বুদ্ধি আপনার থেকে কম, যাদের শিক্ষা বা অভিজ্ঞতা আপনার থেকে কম, তবুও তারা সাফল্যের শিখরে পৌঁছে গেছে। তাদের সমাজে সম্মান আর অর্থ সম্পদ সহজেই মেলে, অথচ আপনি পরিশ্রমে কোনো কমতি রাখেননি। আপনি দিন রাত মেহনত করে সৎভাবে সাফল্যের পথে এগিয়েছেন। আর হ্যাঁ, আপনাকে সাফল্যও পেয়েছেন, কিন্তু অনেকটা আপনি যতটা চেষ্টা করেছেন তার তুলনায় ফলাফল ততটা ভালো হয়নি। আপনি যেই স্তরের সাফল্য পাওয়ার যোগ্য ছিলেন সেটা এখনও আপনার জীবনে আসেনি। আপনার মধ্যে প্রতিভা আছে, জ্ঞান আছে, কিন্তু তবুও জীবন অভাব আর কষ্টে কাটছে। সংগ্রাম আপনার দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে গেছে। মাঝে মাঝে কিছুক্ষণ আনন্দের মুহূর্ত আসে, কিন্তু সেটাও বেশিক্ষণ স্থায়ী হয় না। কিছু সময়ের মধ্যেই আবার সবকিছু খারাপ হতে শুরু করে। আর এই সব কষ্টের মূল কারণ শুধু একজন মানুষ। আপনি একদম ঠিক বুঝেছেন, আপনার জীবনে যত কষ্ট, বাধা আর দুঃখ আছে তার পেছনে শুধু একজন হাত আছে। এই মানুষটা তোমার জীবনে বিষ ঢুকাচ্ছে। সে তোমার কাছেই থাকে এবং বারবার তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে। সে তোমার কাজকর্মের ওপর কঠোর নজর রাখে। সে প্রতিনিয়ত তোমার ধ্বংসের জন্য নতুন নতুন চক্রান্ত করে এবং এখন একটা নতুন ষড়যন্ত্রে কুমড়ে উঠছে যাতে তোমাকে পুরোপুরি শেষ করে দিতে পারে। কিন্তু বন্ধু, ভয়ের কিছু নেই, ঘাবড়ানোর দরকার নেই। সে যতই চেষ্টা করুক, যতই পরিকল্পনা করুক, এখন আর সে তোমাকে ক্ষতি করতে পারবে না।
কারণ এখন মা রানী বিশেষ অনুগ্রহ আপনার উপর বর্ষিত হতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনের দিক পুরোপুরি বদলে যাবে। আপনি নিজেই দেখবেন যে আপনার জীবনে তিনটা বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। এই পরিবর্তনগুলো এতটাই অসাধারণ হবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, অন্যরাও স্তম্ভিত হয়ে যাবে। আপনি এক নতুন উচ্চতায় পৌঁছে যাবেন, সফলতার শিখরে পৌঁছাবেন এবং সমৃদ্ধির সিংহাসনে বসবেন, এটা নিশ্চিত। এখন পর্যন্ত আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এবার প্রথমবারের মতো আপনার হাতে অনেক কিছু আসতে চলেছে। যত কষ্ট আপনি সহ্য করেছেন তার ফল এবার আপনাকে তৃপ্তি এবং ধনসম্পদ দেবে। আপনার জীবন এখন বদলে যাবে। গত বছরগুলোতে যেসব কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তার সমাধান এখন সামনে আসছে। আপনি নিশ্চয়ই দেখেছেন কিছু মানুষ অসৎ উপায়ে বড় বড় সফলতা পেয়ে যায়, তারা সমাজে উচ্চ স্থান পায়, আর আপনি সবসময় সত্যি ও সততার পথে চলেছেন, তবুও পিছিয়ে পড়েছেন।
কখনো কারো ক্ষতি করেননি, কারো সাথে ঠকাও করেননি, তারপরও আপনাকে অবহেলা করা হয়েছে। আপনার ভালো স্বভাব কেউ বুঝতে পারেনি, কিন্তু এখন সব কিছু বদলে যাবে। এখন আপনার কুণ্ডলিতে বিশেষ পরিবর্তন এসেছে। এখন আপনার ভাগ্য পুরোপুরি পাল্টে গেছে। এখন তোমার ভাগ্য সূর্যের থেকেও বেশি উজ্জ্বল হবে। আর এইটাই সেই চমৎকার ঘটনা যা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে ঘটবে। এই পরিবর্তন তোমাকে মাটির নিচ থেকে তুলে নিয়ে শীর্ষে বসাবে। এই চমৎকার ঘটনা তোমাকে বিপুল সম্পদের মালিক করে দেবে। আগামী বাহাত্তর ঘন্টায় গ্রহগুলি এমন অবস্থানে থাকবে যে সব ধরনের লাভ তুমি পাবে। এত বড় সাফল্যের জন্য তোমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তোমার দরজায় কড়া নেড়ে দেবে এমন একটা সময় যা তোমার জীবন আনন্দে ভরে দেবে। এখন সময় বদলে গেছে, তোমার জীবন আর আগের মতো থাকবে না। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে। বড় ধরনের বদল আসছে যেটা সবকিছু উল্টে পাল্টে দেবে। এখন তোমার কাছে এমন খবর আসবে যা তোমার আত্মাকে আনন্দে ভাসিয়ে তুলবে। সেই খবর এতটাই অবিশ্বাস্য আর চমকপ্রদ হবে যে এমনকি একজন প্রতিবন্ধী মানুষও খুশিতে নাচতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, সঙ্গে সঙ্গে তোমাকে সেই শত্রুর ব্যাপারেও সতর্ক থাকতে হবে যাকে তুমি এতদিন নিজের ঘনিষ্ঠ মনে করেছ। সেই ব্যক্তি এখন তার আসল চেহারা দেখাতে চলেছে। তাই এখনই ঠিক সময় সাবধান হয়ে যাওয়ার, না হলে পরে আফসোস ছাড়া কিছুই থাকবে না। হয়তো সারা জীবন কাঁদতে হবে, আর সেটা কেবল একা একাই। যদি তুমি সত্যিই তোমার জীবনে কেউ বড় পরিবর্তন আনতে চায়, যদি তুমি সত্যিই তোমার স্বপ্নগুলোকে বাস্তবে দেখতে চাও, তাহলে এই ভিডিওটা কোনোভাবেই উপেক্ষা করো না। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমার খুশিতে ঈর্ষা করে, যারা চায় না তুমি কখনো শান্তিতে থাকো। তোমার হাসিটা তাদের কষ্ট দেয়। যখনই তারা তোমাকে খুশি দেখে, তাদের মনে শুধু একটাই কথা ঘোরে, তোমাকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে তোমার খুশি নিয়ে নেওয়া যায়। এই চিন্তাই তাদের মানসিকতা হয়ে গেছে। তাই বন্ধু, এমন মানুষদের থেকে দূরে থাকা ভালো। আপনার জন্য এটা হবে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে এমন একটা অপ্রত্যাশিত মোড় আসতে চলেছে যে শত্রুরা নিজেই ধ্বংস হয়ে যাবে আর আপনার কোনো ক্ষতি হবে না। আপনার প্রতিপক্ষের জীবনে এমন এক মারাত্মক সংকট আসছে যে তার পুরো দুনিয়া ধসে পড়বে, সব কিছু চটজলদি ছাই হয়ে যাবে। ভিডিওটা আরও এগোবার আগে একটা বিনীত অনুরোধ, যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন, দয়া করে এখনই একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। না হলে ভাববেন না সব কিছু ঠিকঠাক থাকবে, কারণ সামান্য অবহেলা আপনার জীবনকে বিপদের মুখে ফেলতে পারে। এই ভবিষ্যৎবাণী পুরোপুরি গ্রহের অবস্থান এবং গতি অনুসারে করা হয়েছে এবং একশো শতাংশ সঠিক, তাই আমার কথাগুলো হালকাভাবে নেবেন না। আমি ভাগবত গীতাকে সাক্ষী ধরে বলছি, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি প্রকাশ্যে আপনার সেবা করব। শুধু এই ভিডিওটা একবার মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আপনার জীবনে এমন একটা খ্যাতি আসছে যা পুরো পৃথিবী আপনার সামনে মাথা নত করবে। মানুষ আপনার পায়ে পড়তে শুরু করবে। আপনার জীবনে এমন এক অসাধারণ এবং অনন্য ঘটনা ঘটতে যাচ্ছে যা ইতিহাস বদলে দেবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা মেয়ে আছে যে পুরোপুরি আপনাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। এখন ওই মেয়ের হাত থেকে নিজেকে বাঁচানো আপনার জন্য খুবই জরুরি হয়ে পড়েছে। ওই মেয়ে আপনার জীবন ধ্বংস করার উদ্দেশ্যে এগোচ্ছে। যদি আপনি সময় মতো সতর্ক না হন, তাহলে সে আপনার পুরো জীবনটাই ধ্বংস করে দিতে পারে। যত বেশি আপনি তার থেকে দূরত্ব রাখবেন, তত বেশি আপনার জন্য ভালো হবে। এখন আপনার নামের কাগজ খুলে গেছে এবং আপনি একসাথে তিনটে বড় জিনিস থেকে বঞ্চিত হতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একসাথে তিনটে বড় ক্ষতির মুখোমুখি হতে পারেন।
পরিস্থিতি যাই হোক, কিন্তু এই ভুলটা ভুলেও করো না। একবার এই ভুল হলে তোমার পুরো জীবন অন্ধকারে ডুবে যেতে পারে। ঘটনা এতটাই তীব্র এবং কঠিন হবে যে তুমি নিজেকে সামলাতে পারবে না। তাই পরবর্তী বাহাত্তর ঘন্টা তোমার জন্য খুবই সংবেদনশীল সময় হতে পারে। যদি ভুলবশত ব্রে বা অন্য কোনো সমস্যা ঘটে, তাহলে সেটা মোটেই কাম্য নয়, কারণ এতে তোমার জীবন দুঃখে ভরে যেতে পারে। তাই আগামী বাহাত্তর ঘন্টায় তোমাকে অত্যন্ত সচেতন এবং সতর্ক থাকতে হবে। এখন তোমার বাড়িতে মঙ্গলপূর্ণ শুভ সংকেত রয়েছে, ঘটতে চলেছে, কারণ দুইটা বিশাল আর অত্যন্ত শুভ ঘটনার লক্ষণ মিলেছে। এই দুইটা ঘটনা আপনার জীবনের দিশা পুরোপুরি বদলে দিতে পারবে। আপনি একদম ঠিক শুনেছেন, এমন অনন্য ঘটনা আপনার জীবনে আসতে যাচ্ছে যা আপনার ভাগ্যকে এক নতুন মোড় দেবে। যখন এই সত্য আপনার সামনে আসবে, তখন আপনার রোমহিত কাঁপতে শুরু করবে। খুব শীঘ্রই আপনার জীবনে কিছু অভূতপূর্ব ঘটতে চলেছে, এমন কিছু যা আগে কখনো হয়নি। এখন আপনার ভাগ্য এক নতুন উচ্চতায় উঠবে আর আপনি উল্লাসে নাচতে শুরু করবেন। এখন সেই সময় শেষ লেগে গেছে যখন ছোট ছোট বিষয়েই আপনি কাঁদতে হতো। এখন দুঃখের রাতগুলো চলে গেছে, এখন আপনি শান্তি আর সন্তুষ্টির সাথে জীবন উপভোগ করবেন। এটা সব দেবদেবীদের অমূল্য করুণা দিয়ে সম্ভব হবে। তেত্রিশ কোটি দেবতার বিশেষ আশীর্বাদ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার উপর বর্ষিত হবে এবং এই ঘটনা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনি সেই উচ্চতায় পৌঁছাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এত বড় বড় সাফল্য আপনার ভাগ্যে প্রবেশ করতে যাচ্ছে যা আপনি নিজেই আপনি অবাক হয়ে যাবেন। এখন আপনার ভাগ্যে ধনলক্ষ্মী যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং মহাশক্তি যোগের শক্তিশালী সৃষ্টি হয়ে গেছে। আর এই কারণেই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কালযুগের সবচেয়ে বিশেষ উপহার আপনার জীবনে আসতে চলেছে। তাই এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি এটাকে মাঝখানে ছেড়ে দেন বা অসম্পূর্ণ দেখেন, তাহলে এর প্রভাব শূন্য হয়ে যেতে পারে, কারণ এই ভিডিও বিশেষভাবে আপনার কুণ্ডলী এবং চন্দ্ররাশির গভীর বিশ্লেষণের ওপর ভিত্তি করে তৈরি। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা আপনাকে জানাবো যে আগামী বাহাত্তর ঘন্টায় কি কি বড় বড় ঘটনা ঘটতে চলেছে।
ভালো খবর আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার জীবনে কোন বড় বড় সাফল্য আসতে চলেছে সেটা জানতে চলেছেন। আর সাথে জানাবো তেত্রিশ কোটি দেবদেবতার কৃপায় আপনার কুণ্ডলিতে কেমন মহান পরিবর্তন এসেছে। এই সব সঠিক তথ্য আপনি পাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে শুধু সেই ব্যক্তি পুরো ভিডিওটা দেখতেও পারবে যিনি আসলেই ভাগ্যবান। আপনি খুবই সৌভাগ্যবান যে এই মুহূর্তে এই বার্তাটা দেখতে ও শুনতে পাচ্ছেন, কারণ এইটাই ভিডিওটা আপনার জীবনে ভাগ্যের দরজা খুলে দেবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি সেই শুভ খবর পাবেন যার রহস্য এই ভিডিওতে সামনে উন্মোচিত হবে। এখন আমরা সেই গোপন তথ্যের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে যদি এখনও ভিডিওটা পছন্দ না করে থাকেন তাহলে একদম এখনই একটা দারুণ লাইক দিয়ে দিন। আর মা রানীর সাচ্চা ভক্তরা নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মাতাদি, জয় মাতাদি। তেত্রিশ কোটি দেবদেবীর বিশেষ করুণা দিয়ে এখন আপনার ভাগ্য পাল্টে যাওয়ার সময় আসছে এবং মনে হচ্ছে আপনার জন্য সফলতার পথ খুলে যাচ্ছে। সব রাস্তাই খুলে যেতে চলেছে। আগামী বাহাত্তর ঘন্টা ধরে এই সকল দেবশক্তির বিশেষ অনুগ্রহ আপনার ওপর অবিরত থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই ঈশ্বরীয় আশীর্বাদ আগামী বাহাত্তর ঘন্টা খুব শক্তিশালীভাবে আপনার জীবনে।